কেউ যদি এই কথা কোথা স্লোগান দেয় মিলাদুন্নবী আঁকড়ায় ধরো, সিরাতুন নবী লাথি মারো, তার মানে সে নবীর পুরো জীবনীটাকে লাথি মারলো।
কেউ যদি এই কথা কোথা স্লোগান দেয়, মিলাদুন নবী আঁকড়ায় ধরো, সিরাতুন নবী মারো, তার মানে সে নবীর পুরো জীবনীটাকে লাথি মারলো।
যেই জীবনের মধ্যে কোরআন নাজিল হয়েছে, শত সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করছে, নবীজি দান দান মোবারক শহীদ হয়েছে, সিরাতুন নবীকে লাথি মারলো, সে দালাইলুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো নয় সুরাতুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো নয় মুজিজাতুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো মানে হায়াতুন নবীর মধ্যে লাথি মারলো।
যেই জীবনের মধ্যে কোরআন নাযিল হয়েছে, সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করছে, নবীজি দান দান মুবারক শহীদ হয়েছে, সিরাতুন নবীকে লাথি মারলো, সে দালাইলুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো, মুজিজাতুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে হায়াতুন নবীর মধ্যে।
পক্ষান্তরে যদি কেউ বলে না মিলাদুন নবী অবশ্যই আমাদের নবীজির জন্মকালীন যে ঘটনা আছে, পৃথিবীর কোনো মানুষের ক্ষেত্রে এটা সম্ভব না, আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি, আমাদের গৌরবের বিষয়, কিন্তু এটা পালনের কোনো বিষয়ই না।
পক্ষান্তরে যদি কেউ বলে না মিলাদুন নবী অবশ্যই আমাদের নবীজির জন্মকালীন যে ঘটনা আছে কোন মানুষের ক্ষেত্রে এটা সম্ভব না, আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি, আমাদের গৌরবের বিষয়, কিন্তু এটা পালনের সম্ভব।
নবীজির মিলাদুন নবীর যে ইতিহাস, আমার আর আপনার মায়ের গর্ভকালীন সময়ের সেই ইতিহাস সম্ভব না।
নবীজির মিলাদুন্নবীর যে ইতিহাস, আমার আপনার মায়ের গর্ভকালীন সময় সেই ইতিহাস সম্ভব না।
নবীজির যে জন্মকালীন ইতিহাস আপনার আর আমার ক্ষেত্রে এরকম সম্ভব না, সেইভাবে খতনাকৃত অবস্থায় দুনিয়াতে আসা আমার আর আপনার পক্ষে সম্ভব না, পোশাক পরিহিত অবস্থায় দুনিয়াতে আসা আমার আর আপনার জন্মের সময় কোন রাজপ্রাসাদের কোনো ইট ভেঙে পড়বে না, আমার আর আপনার জন্মের সময় আসমানের তারকা সামনে আসবে না।
নবীজির যে জন্মকালীন ইতিহাস আপনার আমার ক্ষেত্রে সম্ভব না, সেইভাবে খতনাকৃত অবস্থায় দুনিয়াতে আসা আমার আপনার পক্ষে সম্ভব না, পরিহিত অবস্থায় দুনিয়াতে আসা আমার আপনার জন্মের সময় কোন রাজপ্রাসাদের ইট ভেঙে আমার আপনার জন্মের সময় আসমানের তারকা সামনে আসবে না।
এই জন্য নবীজির হুবহু মিলাদুন নবী পালন করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব না।
এই জন্য নবীজির হুবহু মিলাদুন্নবী পালন করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব না।
আলোচনা করা সম্ভব, পালন করা সম্ভব না।
আলোচনা করা সম্ভব, পালন করা সম্ভব।
যদি পালন করতে হয় হুবহু আমাকে দুনিয়া থেকে আবার বিদায় নিতে হইয়া হুবহু সেইভাবে পালন করতে হবে।
পালন করতে হয় হুবহু আমাকে দুনিয়া থেকে আবার বিদায় নিতে হুবহু সেইভাবে পালন করতে হবে।
হ্যাঁ, আমাদের নবীজি যেইভাবে দুনিয়াতে জন্মগ্রহণ করছেন, এটা আমাদের জন্য গৌরবের বিষয়।
হ্যাঁ, আমাদের নবীজি যেইভাবে দুনিয়াতে এটা আমাদের জন্য গৌরবের বিষয়।
পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা মিলাদ আছে, মিলাদুল নাস, মিলাদুল ইনসান, মিলাদুল হাইওয়ান, প্রত্যেকটা মানুষের এটা আছে, কিন্তু নবীজির মতো নাই।
পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা মিলাদ আছে, মিলাদুন নাস, মিলাদুল ইনসান, মিলাদুল হাইওয়ান, মানুষের এটা আছে, নবীজির মতো নাই।
এটা আমাদের জন্য গৌরবের বিষয়।
এটা আমাদের জন্য।
আজ রবিউল আউয়াল মাসের পাঁচ তারিখ, পহেলা শুক্রবার, প্রথম জুমা।
আজ রবিউল আউয়াল মাসের পাঁচ তারিখ, পহেলা শুক্রবার, প্রথম জুমা।
রবিউল আউয়াল মাস আসলে
রবিউল আউয়াল মাস আসলে
আমরা অনেকেই আনন্দিত হই, খুশি হই, কারণ এই মাসে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দুনিয়াতে পাঠাইছেন।
আমরা অনেকেই আনন্দিত হই, খুশি হই, কারণ এই মাসে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দুনিয়াতে পাঠাইছেন, এই জন্য আমরা খুশি হই।
এই জন্য আমরা খুশি হই। এটা খুশি হওয়ার বিষয়।
এটা খুশি হওয়ার বিষয়।
এটা প্রত্যেকটা উম্মতি এটা হৃদয়ে অনুধাবন করতে পারে যে এই মাসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই ধরনীতে পাঠাইছেন।
প্রত্যেকটা উম্মতি এটা হৃদয়ে অনুধাবন করতে পারে এই মাসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই ধরনীতে পাঠাইছেন।
পক্ষান্তরে আবার আরেক দিক বিবেচনা করলে এই মাসটা আমাদের জন্য একটা সুখের মাসের মতোই, কারণ আবার এই মাসেই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এই দুনিয়ার থেকে চিরতরে নিজের কাছে নিয়ে নিয়েছেন।
পক্ষান্তরে আবার আরেক দিক বিবেচনা করলে এই মাসটা আমাদের জন্য একটা সুখের মাসের মতো। আবার এই মাসেই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এই দুনিয়ার থেকে চিরতরে নিজের কাছে নিয়ে নিয়েছেন।
তো ইসলামে জন্মদিন, মৃত্যুদিন, জন্মদিবস, মৃত্যু দিবস যে কোনো ব্যক্তির ক্ষেত্রে যে কোনো ব্যক্তির ক্ষেত্রে পালনীয়, এটা কোনো কোরআন সুন্নাহ পদ্ধতি নাই।
তো ইসলামে জন্মদিন, মৃত্যুদিন, জন্ম দিবস, মৃত্যু দিবস যে কোনো ব্যক্তির ক্ষেত্রে যে কোনো ব্যক্তির ক্ষেত্রে পালনীয়, এটা কোরআন সুন্নাহ পদ্ধতি নাই।
বিগত সপ্তাহে আপনাদেরকে শুনাইছিলাম যে
বিগত সপ্তাহে আপনাদেরকে শুনাইছিলাম যে
কোনো ব্যক্তি ইন্তেকাল করলে তার জন্য দোয়া খায়ের করার প্রয়োজন হইলে তাহলে ওই ব্যক্তির জন্য দিন তারিখ ঠিক কইরা, ক্ষণ ঠিক কইরা দোয়া খায়ের করা এটা কোনো সমস্যা না।
কোনো ব্যক্তি ইন্তেকাল করলে তার জন্য দোয়া খায়ের করার প্রয়োজন হইলে তাহলে ওই ব্যক্তির জন্য দিন তারিখ ঠিক কইরা, ক্ষণ ঠিক কইরা দোয়া খায়ের করা এটা কোনো সমস্যা না। সমস্যা
কোনো ব্যক্তির জন্যই দিন তারিখ ঠিক কইরা, যেমন কারো যদি বাবা ইন্তেকাল করে, কারো যদি কোনো আত্মীয় স্বজন ইন্তেকাল করে, তাই আত্মীয় স্বজন ইন্তেকাল করার ক্ষেত্রে
কোনো ব্যক্তির জন্যই দিন তারিখ ঠিক কইরা, যেমন কারো যদি বাবা ইন্তেকাল করে, কারো যদি কোনো আত্মীয় স্বজন ইন্তেকাল করে, তাই আত্মীয় স্বজন ইন্তেকাল করার ক্ষেত্রে
কি হয় যে আমি অমুক তারিখে চার দিনের দিন, সাত দিনের দিন, দশ দিনের দিন, চল্লিশা, বাৎসরিক এইরকম দিন ধার্য করে আমি কোনো কাজ করব, এটা ইসলাম শরীয়ত শরীয়ত সম্মত না।
কি হয় যে আমি অমুক তারিখে চার দিনের দিন, সাত দিনের দিন, দশ দিনের দিন, চল্লিশা, বাৎসরিক এইরকম দিন ধার্য করে আমি কোনো কাজ করব, এটা ইসলাম শরীয়ত শরীয়ত সম্মত না।
ইসলাম আর শরীয়ত মনে করে আপনার আত্মীয় স্বজন যে যখন ইন্তেকাল করছে, আপনার যখন মন চায় তখনই তাদের জন্য দোয়া করা, দিন তারিখ ধার্য না করা।
ইসলাম আর শরীয়ত মনে করে আপনার আত্মীয় স্বজন যে যখন ইন্তেকাল করছে, আপনার যখন মন চায় তখনই তাদের জন্য দোয়া করা, দিন তারিখ ধার্য না করা।
আপনি তিন দিনের পরে চার দিনে করতে পারেন, পাঁচ দিনে, সাত দিনে, যখন মন চাইবে তখন পারবেন।
আপনি তিন দিনের পরে চার দিনে করতে পারেন, পাঁচ দিনে, সাত দিনে, যখন মন চাইবে তখন পারবেন।
চার দিনের দিনই করতে হয়, আবার চল্লিশ দিনের দিনই করতে হয়, বাৎসরিকই করতে হয়।
চার দিনের দিনই করতে হয়, আবার চল্লিশ দিনের দিনই করতে হয়, বাৎসরিকই করতে হয়।
এটা ইসলাম সম্মত না যে কোনো ব্যক্তির ক্ষেত্রে, সেটা সাধারণ মানুষ হোক আর আমাদের নবীজি হোক।
এটা ইসলাম সম্মত না যে কোনো ব্যক্তির ক্ষেত্রে, সেটা সাধারণ মানুষ হোক আর আমাদের নবীজি হোক।
এখন এটা হলো মৃত্যু দিবসের কথা গেল, আরেকটা হলো জন্ম দিবস।
এখন এটা হলো মৃত্যু দিবসের কথা গেল, আরেকটা হলো জন্ম দিবস।
তা আমরা সবাই জানি জন্মদিন পালন করা আমাদের সাধারণ মুসলমানদের জন্য জন্মদিন পালন করা আমরা সবাই জানি, বুঝি এটা উচিত না, এটা সবাই বুঝি।
আমরা সবাই জানি জন্মদিন পালন করা আমাদের সাধারণ মুসলমানদের জন্য জন্মদিন পালন করা সবাই জানি, এটা উচিত না, এটা সবাই বুঝি।
এখন যদি নবীজির জন্য বারোই রবিউল আউয়ালে জন্মদিন পালন করতে হয়, যেটা সাধারণ মানুষের জন্য নিষেধ থাকে, তো সেটা কি নবীজির জন্য জায়েজ হইতে পারে?
এখন যদি নবীজির জন্য বারোই রবিউল আউয়ালে জন্মদিন পালন করতে হয়, যেটা সাধারণ মানুষের জন্য নিষেধ থাকে, সেটা কি নবীজির জন্য জায়েজ হতে পারে?
জায়েজ হইতে পারে না।
জায়েজ হতে পারে।
এবার আসেন, আমাদের নবীকে যে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন, আমাদের নবীর মতো কইরা পৃথিবীতে আর কাউকে কি কখনো পাঠাইছেন?
এবার আসেন, আমাদের নবীকে যে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন, আমাদের নবীর মতো কইরা পৃথিবীতে আর কাউকে কি কখনো পাঠাইছেন?
আর পাঠাইবেন কোনোদিন?
আর পাঠাইবেন কোনোদিন?
কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই।
আমাদের নবীজিকে এক নম্বরে আল্লাহ তাআলা যেই বংশে পাঠাইবেন, একটা লম্বা আলোচনা, যেই বংশে আমাদের নবীজিকে পাঠাইবেন, সংক্ষেপ কথায় নবীজির সেই বংশের তার বাবার থেকে নিয়ে দাদা পরদাদা এইরকমভাবে তার যে বংশ পরম্পরা ছিল, এই বংশ পরম্পরায় কেউ কোনোদিন কোনোদিন কোনো মদ নেশা জাতীয় কোনো জিনিস পান করে নাই।
আমাদের নবীজিকে এক নম্বরে আল্লাহ তাআলা যেই বংশে পাঠাইবেন, লম্বা আলোচনা, যেই বংশে আমাদের নবীজিকে পাঠাইবেন, সংক্ষেপ কথায় সেই বংশের তার বাবার থেকে নিয়ে দাদা পরদাদা এইরকম ভাবে তার যে বংশ পরম্পরা ছিল, এই বংশ পরম্পরায় কেউ কোনোদিন কোনোদিন কোনো মদ নেশা জাতীয় কোনো জিনিস পান করে নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
কেউ কোনোদিন জিনা ব্যভিচার করে নাই, তার বংশ পরম্পরায় কেউ কোনোদিন এক পয়সা হারাম খায় নাই।
কেউ কোনোদিন জিনা ব্যভিচার করে নাই, তার বংশ পরম্পরায় কেউ কোনোদিন এক পয়সা হারাম খায় নাই।
এর চাইতে উত্তম বংশ আর কি হতে পারে?
এর চাইতে উত্তম বংশ আর কি হতে পারে?
এটা আল্লাহ তাআলাই মুক্ত রাখছেন এইরকম গর্হিত কাজ থেকে, কারণ এই বংশের মধ্যেই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করবেন, এই জন্য আল্লাহ তাআলা মুক্ত রাখছেন।
আল্লাহ তাআলাই মুক্ত রাখছেন এইরকম গর্হিত কাজ থেকে, কারণ এই বংশের মধ্যেই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করবেন, এই জন্য আল্লাহ তাআলা মুক্ত রাখছেন।
নবীজির বাবা
নবীজির বাবা
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা,
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা,
তার এত এত গুণাগুণ ছিল, বৈশিষ্ট্য ছিল।
তার এত এত গুণাগুণ ছিল, বৈশিষ্ট্য ছিল।
তার দাদা আব্দুল মুত্তালিব, তারপর দাদা হাশেম।
তার দাদা আব্দুল মুত্তালিব, তারপর দাদা হাশেম।
গতকালকে রাত্রে সন্ধ্যার পরে শুধুমাত্র মাগরিবের পর থেকে এশার পর্যন্ত ওনার বংশ পরম্পরার যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো পড়তেছি, বাকিগুলো পড়া পড়তে পারি নাই।
গতকালকে রাত্রে সন্ধ্যার পরে শুধুমাত্র মাগরিবের পর থেকে এশার পর্যন্ত ওনার বংশ পরম্পরার বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো পড়তেছি, বাকিগুলো পড়া পড়তে পারি নাই।
এই বৈশিষ্ট্যগুলো পড়তে গিয়ে অবাক হয়ে গেলাম যে পৃথিবীর মানুষ কল্পনা করতে পারে না, নবীজির গুণাগুণ তো পরের কথা, তার বাবা, তার দাদার, পরদাদার এত এত গুণাগুণ ছিল, এগুলো আলোচনা করলে আর আলোচনা যদি করতে থাকে আপনার অবাক হয়ে যাবেন, তাহলে আমাদের নবীজি কত উত্তম হতে পারে।
বৈশিষ্ট্যগুলো পড়তে গিয়ে অবাক হয়ে গেলাম, পৃথিবীর মানুষ কল্পনা করতে পারে না নবীজির গুণাগুণ তো পরের কথা, তার বাবা, তার দাদার, পরদাদার এত এত গুণাগুণ ছিল, এগুলো আলোচনা করলে আলোচনা যদি করতে থাকে আপনার অবাক হয়ে যাবেন আমাদের নবীজি কত উত্তম হতে পারে।
এই জন্যই আমাদের নবীজির কথা আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই জন্যই আমাদের নবীজির কথা আল্লাহ বলছেন, আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বললেন, নবী আমি আপনাকে দুনিয়াতে রহমত স্বরূপ পাঠাইছি।
আল্লাহ বললেন, নবী আমি আপনাকে দুনিয়াতে রহমত স্বরূপ পাঠাইছি।
কার জন্য? পুরা বিশ্ব জাহানের জন্য আপনাকে আমি দুনিয়াতে রহমত স্বরূপ পাঠাইছি।
কার জন্য? বিশ্ব জাহানের জন্য আপনাকে আমি দুনিয়াতে রহমত স্বরূপ পাঠাইছি।
পুরা বিশ্ব জাহান কতটুকু?
পুরো বিশ্ব জাহান কতটুকু?
আল্লাহর রবুবিয়াত যতটুকু, আল্লাহর রবুবিয়াত কতটুকু?
আল্লাহর রুবুবিয়্যাত যতটুকু, আল্লাহর রুবুবিয়্যাত কতটুকু?
সাতবক জমিনের নিচে ছোট্ট একটা পোকা থাকে, ওই ছোট্ট পোকার রব হইল আল্লাহ।
সাত জমিনের নিচে একটা পোকা থাকে, ছোট্ট পোকার রব হইল আল্লাহ।
ঠিক ওই ছোট্ট পোকার নবী হইল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক ওই ছোট্ট পোকা নবী হইল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই ছোট্ট পোকার জন্য এমন একটা ছোট্ট পোকা, যেই পোকাটা জমিনের নিচে হাঁটলে হাঁটার যে শব্দ হয় আর আওয়াজ হয়, হাঁটার পিঁপড়া হাঁটলে পিঁপড়ার হাঁটার কোনো শব্দ আমরা পাই?
পোকার জন্য এমন একটা ছোট্ট পোকা, যে পোকাটা জমিনের নিচে হাঁটলে হাঁটার যে শব্দ হয় আর আওয়াজ হয়, হাঁটার পিঁপড়া হাঁটলে পিঁপড়ার হাঁটার কোনো শব্দ আমরা পাই পাই না।
পাই না। এই পিঁপড়াটা এই জমিনের উপরে যদি হাঁটে আমরা এটার কোনো শব্দ পাই না।
পিঁপড়াটা এই জমিনের উপরে যদি হাঁটে আমরা এটার কোনো শব্দ পাই না।
এমন একটা পিঁপড়া যদি সাতবক জমিনের নিচে হাঁটতে থাকে, সেই হাঁটার শব্দটাও আল্লাহ পান।
এমন একটা পিঁপড়া যদি সাত জমিনের নিচে হাঁটতে থাকে, সেই হাঁটার শব্দটাও আল্লাহ পান।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেমনি ভাবে এই ছোট্ট পিঁপড়াটার রব, ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট পিঁপড়াটার জন্য হইল রহমত।
আল্লাহ যেমনি ভাবে ছোট্ট পিঁপড়াটার রব, ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট পিঁপড়াটার জন্য হইল রহমত।
কারণ আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
কারণ আল্লাহ বললেন, ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ কোরআন শরীফের প্রথম আয়াতে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ কোরআন শরীফের প্রথম আয়াতে বললেন আলহামদুলিল্লাহি আলামিন।
সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, ওই রবের জন্য যিনি গোটা বিশ্ব জাহানের রব।
সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, ওই রবের জন্য, যিনি বিশ্ব জাহানের রব।
আরেক আয়াত আল্লাহ বললেন, আমি আল্লাহ আমার নবীকে গোটা বিশ্ব জাহানের জন্য রহমত বানায় পাঠাইছি।
আরেক আয়াত আল্লাহ বললেন, আমি আল্লাহ আমার নবীকে বিশ্ব জাহানের জন্য রহমত বানায় পাঠাইছি।
এই জন্য কবি বলেন, জাহা তক है রবুবিয়ত খোদা কি, জাহা তক है রবুবিয়ত খোদা কি, ওগা তক है নবুয়ত মুস্তাফা কি।
এই জন্য কবি বলেন, जहां तक है खुदा की, जहां तक है रबूबियत खुदा की, वहां तक है नबुव्वत मुस्तफा की।
আল্লাহর রবুবিয়ত পৃথিবীর যে যে প্রান্তের মধ্যে চলে, ঠিক পৃথিবীর প্রত্যেকটা প্রান্তের মধ্যে নবীজির নবুয়ত চলে।
আল্লাহর যে যে প্রান্তের মধ্যে চলে, ঠিক পৃথিবীর প্রত্যেকটা প্রান্তের মধ্যে নবীজির নবুয়ত চলে।
সেই নবীকে আল্লাহ যখন দুনিয়াতে পাঠাইবেন, সাধারণ কোনো মানুষের মতো করে দুনিয়াতে পাঠাইবেন না, এমন একটা উত্তম বংশের মধ্যে নবীজিকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, যেই নবীজির মতো, যেই নবীজির বংশের মতো আর একটা বংশ পৃথিবীতে আর নাই।
সেই নবীকে আল্লাহ যখন দুনিয়াতে পাঠাইবেন, সাধারণ মানুষের মতো করে দুনিয়াতে পাঠাইবেন না, এমন একটা উত্তম বংশের মধ্যে নবীজিকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। যেই নবীজির মতো, যেই নবীজির বংশের মতো আর একটা বংশ পৃথিবীতে নাই।
এবার শুনেন, পৃথিবীর বাচ্চারা যখন মায়ের গর্ভে আসে, মায়ের গর্ভে বাচ্চা আসলে পৃথিবীর মায়েদের অবস্থা কেমন হয়?
এবার শুনেন, বাচ্চারা যখন মায়ের গর্ভে আসে, মায়ের গর্ভে বাচ্চা আসলে মায়েদের অবস্থা কেমন হয়?
পৃথিবীর প্রত্যেকটা মা তার বাচ্চা যখন গর্ভে আসে, তার শরীরের স্বাভাবিক চলাফেরা থাকে না, শরীরটা ফুলে যায়, পেট ফুলে যায়, মাথা ঘুরায়, বমি বমি ভাব থাকে, সারাদিন ঘুম থাকে, শরীর দুর্বল থাকে।
পৃথিবীর প্রত্যেকটা মা তার বাচ্চা যখন গর্ভে আসে, তার শরীরের স্বাভাবিক চলাফেরা থাকে না, শরীরটা ফুলে যায়, পেট ফুলে যায়, মাথা ঘুরায়, বমি ভাব থাকে, সারাদিন ঘুম থাকে, শরীর দুর্বল থাকে।
হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গর্ভে আমার এই সন্তান যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমি দুর্বল হব তো দূরের কথা, দুনিয়ার সাধারণ মহিলাদের মতো হব তো দূরের কথা, আমার এই সন্তান আমার গর্ভে আসছে যেদিন থেকে সেদিন থেকে আমি আরো বেশি শক্তিশালী মহিলায় রূপান্তর হয়েছি।
হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গর্ভে আমার এই সন্তান যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমি দুর্বল হব তো দূরের কথা, দুনিয়ার সাধারণ মহিলাদের মতো হব তো দূরের কথা, আমার এই সন্তান আমার গর্ভে আসছে যেদিন থেকে সেদিন থেকে আমি আরো বেশি শক্তিশালী মহিলায় রূপান্তর হয়েছি।
কি সুন্দর একটা আজীব ঘটনা।
সুন্দর একটা আজীব ঘটনা।
দুনিয়ার নিজাম প্রত্যেকটা মহিলা দুর্বল হয়ে যায়, আর আল্লাহ তার হাবিবকে পাঠাইছেন।
দুনিয়ার নিজাম দুর্বল হয়ে যায়, আল্লাহ তার হাবিবকে পাঠিয়েছেন।
হযরত আমিনা বলেন, এই সন্তান আমার গর্ভে আসার পরে আমি আরো হৃষ্টপুষ্ট হয়ে গেছি, আমি আরো শক্তিশালী হয়ে গেছি, আমি আরো সুন্দর হয়ে গেছি।
আমিনা বলেন, এই সন্তান আমার গর্ভে আসার পরে আমি আরো হৃষ্টপুষ্ট হয়ে গেছি, আমি আরো শক্তিশালী হয়ে গেছি, সুন্দর হয়ে গেছি।
কিতাবের মধ্যে এটা এসেছে।
কিতাবের মধ্যে এটা এসেছে।
এবার যেদিন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এক দাসী ছিল, এই দাসী বলতেছে, নবীজি যেদিন দুনিয়াতে আগমন করলেন, আগমনের দিন আমি এমন একটা দিন দেখলাম, এমন একটা সময় দেখলাম, যে সময়টা দিনও না রাত্রও না, দিনও না রাত্রও না।
এবার যেদিন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এক দাসী ছিল, এই দাসী বলতেছে, নবীজি যেদিন আগমনের দিন আমি এমন একটা দিন দেখলাম, এমন একটা সময় দেখলাম, যে সময়টা দিনও না রাত্রও না, দিনও না রাত্রও না।
দিন আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনার প্রিয় হাবিবকে যখন দুনিয়াতে পাঠাইবেন, দিনের বেলায় পাঠাইবেন, আমি দিন তাহলে গৌরবান্বিত হব।
দিন আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনার প্রিয় হাবিবকে যখন দুনিয়াতে পাঠাইবেন, দিনের বেলায় পাঠাইবেন, আমি দিন তাহলে গৌরবান্বিত হব।
আর রাত বলে, আল্লাহ আমারে আপনি এমনি অন্ধকার কিরা বানাইছেন, মানুষ আমাকে তত ভালোবাসে না দিনকে যত ভালোবাসে।
আর রাত বলে, আল্লাহ আমারে আপনি এমনি অন্ধকার করে বানাইছেন, মানুষ আমাকে তত ভালোবাসে না দিনকে যত ভালোবাসে।
আপনি আল্লাহ রাতের মধ্যে আপনার হাবিবকে দুনিয়াতে পাঠাইয়েন, রাতের মধ্যে যদি আপনার আপনার হাবিবকে দুনিয়াতে পাঠান, আমি আপনার হাবিবকে দুনিয়াতে আমার মধ্যে পাইয়া আমি গৌরবান্বিত হব।
আপনি আল্লাহ রাতের মধ্যে আপনার হাবিবকে দুনিয়াতে পাঠাইয়েন, রাতের মধ্যে যদি আপনার আপনার হাবিবকে দুনিয়াতে পাঠান, আমি আপনার হাবিবকে দুনিয়াতে আমার মধ্যে পাইয়া আমি গৌরবান্বিত হব।
আল্লাহ দুজনেরই আবদার রাখলেন।
আল্লাহ আবদার রাখলেন।
নবীজিকে আল্লাহ সুবহে সাদেকের সময়ে দুনিয়াতে পাঠাইলেন, এমন একটা সময়ে দুনিয়াতে পাঠাইলেন যেই সময়টা দিনও না রাতও না, রাতও না দিনও না, দুইটার মধ্যবর্তী সময়ের মধ্যে আল্লাহ নবীজিকে দুনিয়াতে পাঠাই দিছেন।
নবীজিকে আল্লাহ সুবহে সাদেকের সময় দুনিয়াতে পাঠাইলেন, এমন একটা সময়ে দুনিয়াতে পাঠাইলেন যে সময়টা দিনও না রাতও না, রাতও না দিনও না, দুইটার মধ্যবর্তী সময়ের মধ্যে আল্লাহ দুনিয়াতে পাঠাই দিয়েছেন।
এই জন্য দিনও গৌরবান্বিত হয়েছে, রাতও গৌরবান্বিত হয়েছে।
এই জন্য দিন ও গৌরবান্বিত হয়েছে, রাত গৌরবান্বিত হয়েছে।
দিন আর রাত আল্লাহর কাছে আবেদন করছে, আল্লাহ আমার মধ্যখানে পাঠায়েন, আমার সময়ের মধ্যে পাঠায়েন, আমি দিন খুশি হব।
দিন আর রাত আল্লাহর কাছে আবেদন করছে, আল্লাহ আমার মধ্যে আমার সময়ের মধ্যে পাঠায়, আমি দিন খুশি।
রাত বলছে, আল্লাহ আমার সময়ের মধ্যে পাঠায়েন, আমি রাত খুশি হব।
রাত বলছে, আল্লাহ আমার সময়ের মধ্যে পাঠায়, আমি রাত খুশি।
চিন্তা করেন, এবার নবীজি যখন দুনিয়াতে আসবেন,
চিন্তা করেন, এবার নবীজি যখন দুনিয়াতে আসবেন,
হযরতে আমেনা বলেন, নবীজি যখন দুনিয়াতে আসলেন, আমার একটা তন্দ্রা ভাব আসলো, আমি ঘুমায়া গেলাম।
হযরতে আমেনা বলেন, নবীজি যখন দুনিয়াতে আসলেন, আমার একটা ভাব আসলো, আমি ঘুমায়া গেলাম।
ঘুমের থেকে উঠে দেখি আমার ঘরের চারো কিনার এত এত সুন্দর আলোকিত হয়েছে, এমন নূরে নূরান্বিত হয়েছে।
ঘুমের থেকে উঠে দেখি আমার ঘরের চারকিনার এত এত সুন্দর আলোকিত হয়েছে, এমন নূরে নূরান্বিত হয়েছে।
আমার মনে হইতেছিল আসমানের চন্দ্র আর নক্ষত্রগুলো যেন আমার হাতের কাছে এসে পড়ছে, আমি চাইলে হাত দিয়া সেগুলো ধরতে পারতাম।
আমার মনে হইতেছিল আসমানের চন্দ্র আর নক্ষত্রগুলো যেন আমার হাতের কাছে এসে আমি চাইলে হাত দিয়া সেগুলো ধরতে
এবার আবার বলতেছেন হযরত ফাতেমা বিনতে আব্দুল্লাহ, এটা নবীজির মেয়ে ফাতেমা না আরেক ফাতেমা, ফাতেমা বিনতে আব্দুল্লাহ বলেন, নবীজিকে আল্লাহ তখন দুনিয়াতে পাঠাইলেন, ওই সময়টা আমি নিজ চোখে দেখেছি আসমানের নক্ষত্রগুলো নবীজিকে এক নজর দেখার জন্য এত কাছে আসছে।
এবার আবার বলতেছেন, ফাতেমা বিনতে আব্দুল্লাহ, এটা নবীজির মেয়ে ফাতেমা না আরেক ফাতেমা? ফাতেমা বিনতে আব্দুল্লাহ বলেন, নবীজিকে আল্লাহ তখন দুনিয়াতে পাঠাইলেন, ওই সময়টা আমি নিজ চোখে দেখেছি আসমানের নক্ষত্রগুলো নবীজিকে এক নজর দেখার জন্য এত কাছে আসছে।
আমি ফাতেমা যদি চাইতাম আমার হাত দিয়া সেই নক্ষত্রগুলা ধরতে পারতাম।
আমি ফাতেমা যদি চাইতাম আমার হাত দিয়া সেই নক্ষত্রগুলো ধরতে পারতাম।
নবীজিকে পাঠাইলেন।
পাঠাইলেন।
এবার হযরত আমেনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে উম্মে আইমান আরেক দাসী ছিল, তাকে বলতেছে, একে খুব সুন্দর করে জড়ায় ধইরা রাখো।
এবার হযরত আমেনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে উম্মে আইমান আরেক দাসী ছিল, তাকে বলতেছে, জড়াই ধইরা রাখো।
এই সময়টা মক্কার মধ্যে জিনভূতের বেশি আসর থাকে, তাকে একটু সুন্দর করে বুকে জড়ায় ধইরা রাখো।
এই সময়টা মক্কার মধ্যে জিনদের বেশি আসর থাকে, তাকে একটু সুন্দর করে বুকে জড়ায় ধইরা রাখো।
সব দিক আলোকিত হয়ে গেছে।
সব দিক আলোকিত হয়ে গেছে।
এমনই সময় হঠাৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
এমনই সময় হঠাৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
যখন অন্ধকারাচ্ছন্ন হয়েছে, হঠাৎ করে যখন আবার আলো ফিরে আসছে, দেখে নবীজি তার কোলে নাই।
যখন অন্ধকারাচ্ছন্ন হয়েছে, হঠাৎ করে আবার আলো ফিরে আসছে, দেখে নবীজি তার কোলে
কিরে, আমেনা বলতেছেন কই গেল আমার প্রাণের টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কই গেল?
আমেনা বলতেছেন কই গেল আমার প্রাণের টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই গেল?
এত কষ্ট করে আল্লাহ তাআলা আমাকে আমাকে এমন একটা পুত্র দান করছেন, এমন পুত্র তার কাউকে দেয় নাই।
এত কষ্ট করে আল্লাহ তাআলা আমাকে আমাকে এমন একটা পুত্র দান করছেন, আর কাউকে দেয় নাই।
আমি এই পুত্রটাকে যখন গর্ভে ধারণ করছি আমি অনেকগুলা বরকত দেখছি।
আমি এই পুত্রটাকে যখন গর্ভে ধারণ করছি অনেকগুলা বরকত দেখছি।
আল্লাহ আমাকে গায়েব থেকেও শুনাই দিছেন, এই পুত্রের নাম রাখবা মোহাম্মদ।
আল্লাহ আমাকে গায়েব থেকেও শুনাই দিছেন, এই পুত্রের নাম রাখবা মুহাম্মদ।
মোহাম্মদ নাম ইতিপূর্বে আর কারো ছিল না।
মুহাম্মদ নাম ইতিপূর্বে আর কারো ছিল না।
আমার সেই কোলের কলিজার টুকরা সন্তানটাকে হারায় ফেললাম।
আমার সেই কোলের কলিজার সন্তানটাকে হারায় ফেললাম।
গায়েব থেকে আওয়াজ আসছে, গায়েব থেকে আওয়াজ আসছে, আমেনা শোনো, তোমার সন্তান হারায়া যায় নাই, তোমার সন্তান আছে, তোমার সন্তান এমন একটা সন্তান, তোমার সন্তানের চাইতে দামি কোনো মানুষ পৃথিবীতে আর নাই।
আওয়াজ আসছে, গায়েব থেকে আওয়াজ আসছে, আমেনা শোনো, তোমার সন্তান হারায় যায় নাই, তোমার সন্তান আছে, তোমার সন্তান এমন একটা সন্তান, তোমার সন্তানের চাইতে দামি কোনো মানুষ পৃথিবীতে আর নাই।
কি বলেন, আছে নাকি?
কি বলেন, আছে নাকি?
পৃথিবীতে আর কোনো দামি মানুষ আছে নাকি?
পৃথিবীতে আর কোনো দামি মানুষ আছে নাকি?
আমাদের নবীজির চাইতে দামি মানুষ পৃথিবীতে আর কেউ নাই।
আমাদের নবীজির চাইতে দামি মানুষ পৃথিবীতে আর কেউ নাই।
শোনো, তোমার সন্তান যখন দুনিয়াতে আসবে, আর এই পৃথিবীর যত প্রাণীকুলের প্রাণীগুলো আছে, এই প্রাণীকুলের প্রাণীগুলো আমাকে বলেছিল, আল্লাহ আপনার হাবিবকে যখন আপনি দুনিয়াতে পাঠাইবেন এক নজরের জন্য আমাদেরকে দেখার সুযোগ দিয়েন।
তোমার সন্তান যখন দুনিয়াতে আসবে, এই পৃথিবীর যত প্রাণীকুলের প্রাণীগুলো আছে, এই প্রাণীকুলের প্রাণীগুলো আমাকে বলেছিল, আল্লাহ আপনার হাবিবকে যখন আপনি দুনিয়াতে পাঠাইবেন এক নজরের জন্য আমাদেরকে দেখার সুযোগ দিয়ে।
যত গাছপালাগুলো ছিল, শুধুমাত্র গাছপালা না, গাছের পাতাগুলাও বলছিল একবারের জন্য দেখবার সুযোগ দিয়েন।
গাছপালাগুলো ছিল, শুধুমাত্র গাছপালা না, গাছের পাতাগুলাও বলছিল একবারের
এই জন্য আমি জিব্রাইলের মাধ্যমে আমার হাবিবকে সারা দুনিয়া ভ্রমণ করাইতাছি, সারা দুনিয়ার সমস্ত পক্ষী পাখিগুলোকে দেখাইতাছি।
এই জন্য আমি জিব্রাইলের মাধ্যমে আমার হাবিবকে সারা দুনিয়া ভ্রমণ করাইতেছি, সারা দুনিয়ার সমস্ত পক্ষী পাখিগুলোকে দেখাইতেছি, দেখে দেখো আমার হাবিবকে আজকে দুনিয়াতে পাঠাই।
দেখে দেখো আমার হাবিবকে আজকে আমি দুনিয়াতে পাঠাই দিছি। আশ্চর্য ধরনের ঘটনা। এবার নবীজি বলতেছেন, শোনো, পৃথিবীতে যখন মানুষ আছে, নবীজির চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, একদিন বলতেছেন অনেক বছর পরে যখন মুসলমান হয়েছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন একবারে ছোট্ট ছিলেন, আপনি যখন ছোট্ট ছিলেন বিছানায় আপনি শুয়ে আছেন, আপনি যখন শুয়ে আছেন তখন আমি দেখতেছি আসমানের চাঁদটা একবার ডানে যায়, একবার বামে যায়, একবার দেখতেছি ডানে যাইতেছে, একবার দেখতেছি বামে যাইতেছে।
ঘটনা এবার নবীজি বলতেছেন, শোনো, যখন মানুষ আছে, নবীজির চাচা ইবনে আব্বাস বলেন, একদিন বলতেছেন অনেক বছর পরে যখন মুসলমান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ছোট্ট ছিলেন, আপনি যখন ছোট্ট ছিলেন, বিছানায় আপনি শুয়ে আছেন, শুয়ে আছেন, তখন আমি দেখতেছি আসমানের চাঁদটা একবার ডানে যায়, একবার বামে যায়, একবার দেখতেছি ডানে যাইতেছে, একবার দেখতেছি বামে যাইতেছে।
ঠিক ওই মুহূর্তে আমি আবার আপনার দিকে তাকাইলাম, যখনই আপনি আপনার মাথাটাকে ডানে নেন আসমানের চাঁদ ডানে চলে যায়, যখন আপনি আপনার মাথাটাকে বামে নেন আসমানের চাঁদ বামে চলে যায়।
ঠিক ওই মুহূর্তে আমি আবার আপনার দিকে তাকাইলাম, যখনই আপনি আপনার মাথাটাকে ডানে নেন, আসমানের চাঁদ ডানে চলে যায়, যখন আপনি আপনার মাথাটাকে বামে নেন, বামে চলে যায়।
নবী, এইটার বিশেষ কি কারণ?
এটার বিশেষ কি কারণ?
নবীজি বললেন, শোনো, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত মানুষকে এই পৃথিবীর মধ্যে পাঠাইছেন, আমার মতো কইরা আল্লাহ তাআলা কাউকে পাঠান নাই।
নবীজি বললেন, শোনো, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত মানুষকে এই পৃথিবীর মধ্যে পাঠাইছেন, আমার মতো করে আল্লাহ তাআলা কাউকে পাঠান নাই।
আমি দুনিয়াতে আসার পরে বাচ্চারা, দুনিয়ার সাধারণ বাচ্চারা যেই ক্ষুধার যন্ত্রণায় হাউমাউ করে কাঁদতে থাকে, আমাকে আল্লাহ তাআলা কাঁদান নাই।
আমি দুনিয়াতে আসার পরে বাচ্চারা, দুনিয়ার সাধারণ বাচ্চারা যেই যন্ত্রণায় হাউমাউ করে কাঁদতে থাকে, আমাকে আল্লাহ তাআলা কাঁদান নাই।
আমাকে আল্লাহ তাআলা আসমানের চাঁদকে আল্লাহ তাআলা আমার খেলার সঙ্গী বানায়া দিছিলেন।
আমাকে আল্লাহ তাআলা আসমানের চাঁদকে আল্লাহ তাআলা আমার খেলার সঙ্গী বানায় দিয়েছিলেন।
আসমানের চাঁদ আমার সাথে খেলা করছে, আমি যাতে কান্না না করি, মাথা আমি যখন যেদিকে ঘুরাইছি আসমানের চাঁদ তখন সেদিকে ঘুরছে।
আসমানের চাঁদ আমার সাথে খেলা করছে, আমি যাতে কান্না না করি, মাথা আমি যখন যেদিকে ঘুরাইছি আসমানের চাঁদ তখন সেদিকেই ঘুরছে।
আল্লাহ তাআলা এই ছোট্টবেলায় সমস্ত দুষ্কৃতি থেকেও আমাকে মুক্ত রেখেছে।
আল্লাহ তাআলা ছোট্টবেলায় সমস্ত দুষ্কৃতি থেকেও আমাকে রেখেছে।
নবীজি যখন দুনিয়াতে আসলেন, নবীজি খতনাকৃত অবস্থায় আসছেন।
নবীজি যখন দুনিয়াতে আসলেন, নবীজি অবস্থায় আসছেন,
কোন কোন বর্ণনায় আছে পোশাক পরিহিত অবস্থায় আসছেন।
কোন কোন পোশাক অবস্থায় আসছেন।
ছোট্টবেলা থেকে একেবারে কোলের শিশু থেকে আজ পর্যন্ত নবীজির ইন্তেকাল পর্যন্ত কোনো মানুষ নবীজির হাঁটু পর্যন্ত দেখে নাই, কেউ নবীজির হাঁটু পর্যন্ত দেখে নাই।
ছোট্টবেলা থেকে একেবারে কোলের শিশু থেকে আজ পর্যন্ত নবীজির ইন্তেকাল পর্যন্ত মানুষ নবীজির হাঁটু পর্যন্ত দেখে নাই, খতনাকৃত অবস্থায় দুনিয়াতে আসছেন।
খতনাকৃত অবস্থায় দুনিয়াতে আসছেন। ওই সময়ের মধ্যে পারস্যের একটা রাজপ্রাসাদ ছিল, যে রাজপ্রাসাদ আছে যারা সারা দুনিয়া শাসন করে।
ওই সময়ের মধ্যে পারস্যের একটা রাজপ্রাসাদ ছিল, এই রাজপ্রাসাদ আছে যারা সারা দুনিয়া শাসন করে।
হঠাৎ করে দেখতে পারলো তাদের রাজপ্রাসাদের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
হঠাৎ করে দেখতে পারলো তাদের রাজপ্রাসাদের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
ভূমিকম্প যখন শুরু হয়ে গেছে, এমনই মুহূর্তে রাজপ্রাসাদের চোদ্দটা ইট ধসে পড়ে গেল।
ভূমিকম্প যখন শুরু হয়ে গেছে, এমন মুহূর্তে রাজপ্রাসাদের চোদ্দটা ইট ধসে পড়ে গেল।
রাজা চিন্তা করলো, কি ব্যাপার, এত মজবুত শক্তিশালী করে রাজপ্রাসাদ বানাইছে, আমাদের রাজপ্রাসাদে তো এরকম ঘটনা ঘটবার কথা না।
রাজা চিন্তা করলো, কি ব্যাপার, এত মজবুত শক্তিশালী করে রাজপ্রাসাদ বানাইছে, আমাদের রাজপ্রাসাদে এরকম ঘটনা ঘটবার কথা না।
ডাক দিছে মন্ত্রীদেরকে, কি অবস্থা, কি হয়েছে?
ডাক দিছে, কি অবস্থা, কি হয়েছে?
কয় জ্যোতিষীর কাছে যাও।
জ্যোতিষীর কাছে যাও।
গণকের কাছে গেছে। গণক বলতেছে আরব বিশ্বে কোনো একটা ঘটনা ঘটছে, কোনো একটা বড় ধরনের ঘটনা ঘটছে।
গণকের কাছে গেছে, গণক বলতেছে আরব বিশ্বে কোনো একটা ঘটনা ঘটছে, একটা বড় ধরনের ঘটনা ঘটছে।
ইহুদি আহলে কিতাব যারা আছে, ইহুদি আলেমের কাছে গেছে।
ইহুদি আহলে কিতাব যারা আছে, ইহুদি আলেমের কাছে গেছে।
এই ঘটনা তখনই ঘটবে যখন এই দুনিয়ার সবচাইতে মহামানব, যার শরীয়তের কাছে পৃথিবীর আর কোনো শরীয়ত চলবে না, সে যখন এই দুনিয়াতে আসবে আসবে তখনই এই ঘটনা ঘটবার কথা।
এই ঘটনা তখনই ঘটবে যখন এই দুনিয়ার সবচাইতে মহামানব, যার শরীয়তের কাছে আর কোনো শরীয়ত চলবে না, সে যখন এই দুনিয়াতে এসবে আসবে তখনই এই ঘটনা ঘটবার কথা।
ঠিক খবর নিয়ে দেখে ওই মুহূর্তে নবীজি দুনিয়াতে আসছেন, সেই মুহূর্তে পারস্যের রাজপ্রাসাদের ইটগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে।
ঠিক খবর নিয়ে দেখে ওই দুনিয়াতে আসছেন, সেই মুহূর্তে রাজপ্রাসাদের ইটগুলো
কারণ কি?
কারণ কি?
শোনো, পারস্যের রাজপ্রাসাদ যে আছে, তোমাদের সারা দুনিয়ায় রাজত্ব চলতেছে, কিন্তু এমন একজন রাজা আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, নবীজির জন্মের সময় এই যে রাজাকে পাঠাই দিছেন, এই রাজার সামনে পারস্যের রাজার আর রাজত্ব চলবে না।
শোনো, রাজপ্রাসাদ যে আছে তোমাদের সারা দুনিয়ায় রাজত্ব চলতেছে, এমন একজন রাজা আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, নবীজির জন্মের সময় এই পাঠাইছেন, রাজার সামনে পারস্যের রাজার আর রাজত্ব চলবে না, এই জন্য রাজপ্রাসাদের চোদ্দটা ইট সাথে সাথে ভেঙে পড়ে।
এই জন্য রাজপ্রাসাদে চোদ্দটা ইট সাথে সাথে ভেঙে পড়ে গেছে। রাজত্ব চলবে এখন কার?
রাজত্ব চলবে এখন কার?
বলে এখন রাজত্ব চলবে এই দুনিয়ার জমিনে আল্লাহর দিন কায়েমের রাজত্ব চলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাজত্ব চলবে দুনিয়ার জমিনে, আল্লাহর দিন কায়েমের রাজত্ব চলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের সামনে ছিলেন।
নবীজির দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের সামনে ছিলেন।
কাবা ঘরের সামনে থেকে এবার নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলতেছেন, হঠাৎ করে দেখে কাবা ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে।
কাবা ঘরের সামনে থেকে দাদা আব্দুল মুত্তালিব বলতেছেন, হঠাৎ করে দেখে কাবা ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে।
কি ব্যাপার, কাবা ঘরের ভিতরের থেকে কিসের আওয়াজ আসতেছে?
কাবা ঘরের ভিতর থেকে কিসের আওয়াজ আসতেছে?
তিনি কাবা ঘরের দরজাটা খুললেন।
তিনি কাবা ঘরের দরজাটা খুললেন।
এখন যে কাবা ঘরের দরজাটা উঁচু, এমন উঁচু ছিল না, আরো নিচু ছিল।
এখন যে কাবা ঘরের দরজাটা উঁচু ছিল না, আরো নিচু ছিল।
তো দেখলেন এই কাবা ঘরের ভিতরে ওই সময়ের যে শাসকরা ছিল, কুরাইশরা মূর্তি পূজারীরা ছিল, তারা তিনশো ষাটটা মূর্তি কাবা ঘরের ভিতরে রাখছিল।
তো দেখলেন কাবা ঘরের ভিতরে ওই সময়ের যে শাসকরা ছিল, কুরাইশরা মূর্তি পূজারীরা ছিল, তারা তিনশো ষাটটা মূর্তি কাবা ঘরের ভিতরে রাখছিল।
তিনি যখন তাকাইলেন, তাকাইয়া দেখতেছেন সাথে সাথে তিনশো ষাটটা যে মূর্তি আছে, তিনশো ষাটটা মূর্তি ওই সময়ে সাথে সাথে সেজদায় লুটে পড়ে গেছে।
তিনি যখন তাকাইলেন, তাকাইয়া দেখতেছেন সাথে সাথে তিনশো ষাটটা যে মূর্তি আছে, তিনশো ষাটটা মূর্তি ওই সময়ে সাথে সাথে সেজদায় লুটে
এবার কাবা ঘরের দেয়াল কথা বলতেছে, ও আরববাসীরা শোনো, আজকের দিনে আজকের দিনে এমন একজন ব্যক্তি দুনিয়াতে আসছে, সে এই পৃথিবীতে আর কোনো মূর্তির পূজা রাখবে না, এই পৃথিবীতে আর কোনো তন্ত্র মন্ত্রের পূজা রাখবে না, এই পৃথিবীতে সে আল্লাহর দিন কায়েম করবে, আল্লাহর শাসন কায়েম করবে, সে দিনকে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে পৌঁছাই দিবে।
কথা বলতেছে, আরববাসীরা শোনো, আজকের দিনে আজকের দিনে এমন একজন ব্যক্তি দুনিয়াতে আসছে, সে এই পৃথিবীতে আর পূজা রাখবে না, এই পৃথিবীতে আর পূজা রাখবে না, এই পৃথিবীতে আল্লাহর দ্বীন কায়েম করবে, আল্লাহর শাসন কায়েম করবে, সে দ্বীনকে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে পৌঁছাই দিবে।
সেই মহামানব এই দুনিয়াতে এসে গেছে।
মহামানব এই দুনিয়াতে।
বলে সুবহানাল্লাহ। কাবা ঘরের দেয়াল এই কথা বলতেছে।
কাবা ঘরের দেয়াল এই কথা বলতেছে।
ইহুদি এক শাসক ছিল, ইহুদি এক আলেম ছিল, সে ব্যবসার উদ্দেশ্যে আরবে আসছিল, মদিনায় ছিল।
ইহুদি এক শাসক ছিল, ইহুদি এক আলেম ছিল, সে ব্যবসার উদ্দেশ্যে আরবে আসছিল, মদিনায় ছিল।
থাকার অবস্থায় তিনি দেখতেছে, ওই রাত্রে তিনি বুঝতে পারলেন আজকে রাত্রে কোনো একটা ঘটনা ঘটছে।
থাকার অবস্থায় তিনি দেখতেছে, ওই রাত্রে তিনি বুঝতে পারলেন আজকে রাত্রে কোনো একটা ঘটনা ঘটছে, সেই জন্য পাঠালেন, দেখো তো আরবে কোনো বাচ্চা জন্মগ্রহণ করছে কিনা।
সেই জন্য সে একজন লোককে পাঠালেন, দেখো তো আরবে কোনো বাচ্চা জন্মগ্রহণ করছে কিনা। সে খবর নিয়ে দেখলে হ্যাঁ, আরবে একটা বাচ্চা জন্মগ্রহণ করছে।
খবর নিয়ে দেখলে হ্যাঁ, আরবে একটা বাচ্চা জন্মগ্রহণ করছে।
সাথে সাথে সেই নবীজিকে দেখতে আসে, দেখতে সেই নবীজির কপালের দিকে তাকাইছে, বলছে তার পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত, কবুতরের ডিমের মতো একটা সিল থাকবে, এটা আছে কিনা দেখতেছে।
সাথে সাথে সেই নবীজিকে দেখতে আসে, দেখতে সেই নবীজির কপালের দিকে তাকাইছে, বলছে তার পিঠের মধ্যে একটা মোহরের নবুয়ত, কবুতরের ডিমের মধ্যে একটা সিল থাকবে, এটা আছে কিনা দেখতে আসার পরে সে আফসোস করতেছে, বলতেছে, হায়, আমাদের ধর্ম থেকে, আমাদের বংশ থেকে নবুয়তের এই ধারা শেষ হয়ে গেল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নবী আজকে হাশেমী বংশে এসে পড়লো।
আসছে, আসার পরে সে আফসোস করতেছে আর বলতেছে, হায়, আমাদের ধর্ম থেকে, আমাদের বংশ থেকে নবুয়তের এই ধারা শেষ হয়ে গেল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নবী আজকে হাশেমী বংশে এসে পড়লো। সে আফসোস কইরা সারা দুনিয়াতে, এই সারা আরবে এটা ঘোষণা দিয়ে দিল, দেখো এই মুহাম্মদ এক সময় তোমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে।
সে আফসোস করে সারা দুনিয়াতে, সারা আরবে এটা ঘোষণা দিয়ে দিল, দেখো এই মুহাম্মদ এক সময় তোমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে।
বলেন, আমাদের নবীজি কি কাল হয়ে দাঁড়াইছিলেন কারো জন্য?
আমাদের নবীজিকে কাল হয়ে দাঁড়াইছিলেন কারো?
নবীজি তো এমন ছিলেন,
নবীজি তো এমন ছিলেন,
নবীজি এমন ছিলেন, নবুয়তের দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষ আল আমিন, as-সাদিকুল আমিন এই নামে তাকে ভূষিত করেছিল।
নবীজি এমন ছিলেন, নবুয়তের দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষ আল আমিন, সাদিকুল আমিন এই নামে তাকে ভূষিত করেছিল।
নবীজির মতো বিশ্বস্ত, সত্যবাদী, ন্যায়পরায়ণ মানুষ সারা আরবের মধ্যে তো দূরের কথা, গোটা দুনিয়ার মধ্যে আর একটাও ছিল না।
নবীজির মতো বিশ্বস্ত, সত্যবাদী, ন্যায়পরায়ণ সারা আরবের মধ্যে তো দূরের কথা, গোটা দুনিয়ার মধ্যে আর একটাও ছিল না।
আর সে বলে নবীজি কাল হয়ে দাঁড়াবে।
আর সে বলে নবীজি কাল হয়ে দাঁড়াবে।
এই যে নবীজির জন্মগ্রহণের সময় যে ঘটনাগুলো ঘটল, এটাকে বলা হয় মিলাদুন নবী।
এই যে নবীজির জন্মগ্রহণের সময় যে ঘটনাগুলো ঘটলো, এটাকে বলা হয় মিলাদুন নবী।
এটাকে বলা হয় কি?
এটাকে বলা হয় কি?
এটাকে বলা হয় মিলাদুন নবী।
এটাকে বলা হয় মিলাদুন নবী।
মিলাদুন নবী মানে কি?
মিলাদুন নবী মানে কি?
নবীজির জন্ম বৃত্তান্ত।
নবীজির
বুঝছেন? মিলাদুন নবী মানে কি?
মিলাদুন নবী মানে কি?
নবীজির জন্ম বৃত্তান্ত।
নবীজির জন্ম বৃত্তান্ত।
আর এতক্ষণ নবীজির জন্ম বৃত্তান্ত যে শুরু আছে মিলাদুন নবী, এইটা যে একটা আলোচনা করলাম, এই আলোচনাটা যদি নবীজির জীবনীর মধ্যে ঢুকাই, সেটার নাম হয় সিরাতুন নবী।
আর এতক্ষণ নবীজির জন্ম বৃত্তান্ত যে শুরু আছে মিলাদুন নবী, এইটা যে একটা আলোচনা করলাম, আলোচনাটা যদি নবীজির জীবনের মধ্যে ঢুকায়, সেটার নাম হয় সিরাত।
যেমন আমাদের দেশের যদি বলি হোসেন সোহরাওয়ার্দী, শেরে বাংলাকে ফজলুল হক, কাজী নজরুল ইসলাম, এদের জীবনী শব্দটা কি?
যেমন আমাদের দেশে হোসেন শেরে বাংলায় কাজী নজরুল ইসলাম, এদের জীবনী শব্দটা কি?
জীবনী। এদের জীবনী যদি আমরা পড়তে যাই তাহলে সর্বপ্রথম কি পড়ি?
জীবনী। এদের জীবনী যদি আমরা পড়তে যাই তাহলে সর্বপ্রথম কি করি?
তার জন্ম বৃত্তান্ত ইতিহাসগুলো পড়ি।
তার জন্ম বৃত্তান্ত ইতিহাস বলি।
এটা না, জন্ম বৃত্তান্ত ইতিহাসগুলো পড়ি।
এটা না, জন্ম বৃত্তান্ত ইতিহাস বলি।
তারপরে প্রত্যেকের একটা আলাদা আলাদা পার্ট আছে জীবনের।
তারপরে প্রত্যেকের একটা আলাদা আলাদা পার্ট আছে, শিক্ষা জীবন আছে, ছাত্র জীবন আছে, রাজনৈতিক জীবন আছে, আবার কারাভোগের জীবন আছে, হ্যাঁ, আবার কারো কারো কি রাজত্বকালের জীবন আছে।
শিক্ষা জীবন আছে, ছাত্র জীবন আছে, রাজনৈতিক জীবন আছে, আবার কারাভোগের জীবন আছে, হ্যাঁ, আবার কারো কারো কি রাজত্বকালের জীবন আছে। এইভাবে এক একটা পার্ট আছে।
এইভাবে এক একটা পার্ট আছে।
তা আমাদের নবীজির যে জীবনী, সেই জীবনীটাকে আরবিতে বলা হয় সিরাতুন নবী।
আমাদের নবীজির যে জীবনী, সেই জীবনীটাকে আরবিতে বলা হয় সিরাত।
আর নবীজির জন্মকালীন যে অলৌকিক ঘটনাগুলো আছে এটাকে হাদিসের পরিভাষায় ইরহাসাত বলা হয়, আর জন্মকালীন যে ঘটনাগুলো আছে এইটাকে বলা হয় মিলাদুন্নবী।
আর নবীজির জন্মকালীন যে অলৌকিক ঘটনাগুলো আছে, এটাকে হাদিসের হাসাদ বলা হয়। জন্মকালীন যে ঘটনাগুলো আছে এইটাকে বলা হয় মিলাদুন্নবী।
এবার বুঝেন, পাঁচ পাঁচ শব্দ যদি বলি, এই পাঁচের মধ্যে তিন আছে, দুই আছে, এক আছে, চার আছে, আছে না?
এবার বুঝেন, পাঁচ পাঁচ শব্দ যদি বলি, এই পাঁচের মধ্যে তিন আছে, দুই আছে, এক আছে, চার আছে,
এটা আছে। কিন্তু যদি শুধু এক বলি, এটার মধ্যে দুই নাই, তিন নাই, চার নাই, পাঁচ নাই।
যদি শুধু এক বলি, এটার মধ্যে দুই নাই, তিন নাই, চার নাই, পাঁচ নাই।
যদি আপনি সিরাতুন নবী বলেন, এই সিরাতুন নবীর মধ্যে আপনি মিলাদুন নবী পাইবেন, এই সিরাতুন নবীর মধ্যে দালাইলুন নবী পাইবেন, সিরাতুন নবীর মধ্যে সুরাতুন নবী পাইবেন, সিরাতুন নবীর মধ্যে খাতামুন নবীন পাইবেন, সিরাতুন নবীর মধ্যে হায়াতুন নবী পাইবেন, সিরাতুন নবীর মধ্যে ওয়াফাতুন নবী পাইবেন।
যদি আপনি সিরাতুন নবী বলেন, এই সিরাতুন নবীর মধ্যে আপনি মিলাদুন নবী পাইবেন, এই সিরাতুন নবীর মধ্যে দালাইলুন নবী পাইবেন, সিরাতুন নবীর মধ্যে সূরাতুন নবী পাইবেন, সিরাতুন নবীর মধ্যে খাতামুন নবী পাইবেন, সিরাতুন নবীর মধ্যে হায়াতুন নবী পাইবেন, সিরাতুন নবীর মধ্যে ওয়াফাতুন নবী পাইবেন।
নবীজির জীবনের এমন একটা বিষয় নাই যেটা সিরাতুন নবীর মধ্যে নাই।
নবীজির জীবনের একটা বিষয় নাই যেটা সিরাতুন নবীর মধ্যে নাই।
এটা পুরাটাকে, পুরাটা সমষ্টিকে বলা হয় সিরাতুন নবী।
এটা পুরাটাকে পুরাটা সমষ্টিকে বলা হয় সিরাতুন নবী।
সুতরাং কেউ যদি এই কথা কোথাও স্লোগান দেয়, কেউ যদি এই কথা কোথাও স্লোগান দেয়, মিলাদুন নবী আঁকড়ায় ধরো, সিরাতুন নবী লাথি মারো, শুনেন পক্ষান্তরে এই কথাটা যদি কেউ বললো কোনো কারণে, মিলাদুন নবী আঁকড়ায় ধরো, সিরাতুন নবী লাথি মারো, তার মানে সে নবীর পুরো জীবনীটাকে লাথি মারলো।
সুতরাং কেউ যদি এই কথা স্লোগান দেয়, কেউ যদি এই কথা কোথাও স্লোগান দেয়, মিলাদুন নবী আঁকড়ায় ধরো, সিরাতুন নবী লাথি মারো, শুনেন পক্ষান্তরে এই কথাটা যদি কেউ বললো মিলাদুন নবী আঁকড়ায় ধরো, সিরাতুন নবী লাথি মারো, তার মানে সে নবীর পুরো জীবনীটাকে লাথি মারলো।
যেই জীবনের মধ্যে কোরআন নাজিল হয়েছে, শত শত সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করছে, নবীজি দান দান মোবারক শহীদ হয়েছে, সিরাতুন নবীকে লাথি মারলো, সে দালাইলুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো মানে সুরাতুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো মানে মুজিজাতুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো মানে হায়াতুন নবীর মধ্যে লাথি মারলো।
যেই জীবনের মধ্যে কোরআন নাযিল হয়েছে, সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করছে, নবীজির দান দান মুবারক শহীদ হয়েছে, সিরাতুন নবীকে লাথি মারলো, সে দালাইলুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো, সুরাতুন মারলো, সিরাতুন নবীর মধ্যে লাথি মারলো, মুজিজাতুন নবীর মধ্যে লাথি মারলো, সিরাতুন নবীর মধ্যে হায়াতুন নবীর মধ্যে লাথি মারলো।
পক্ষান্তরে যদি কেউ বলে না মিলাদুন নবী অবশ্যই আমাদের নবীজির জন্মকালীন যে ঘটনা আছে পৃথিবীর কোনো মানুষের ক্ষেত্রে এটা সম্ভব না, আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি, আমাদের গৌরবের বিষয়, কিন্তু এটা পালনের কোনো বিষয়ই না।
পক্ষান্তরে যদি কেউ বলে না মিলাদুন নবী অবশ্যই আমাদের নবীজির জন্মকালীন যে ঘটনা আছে কোন মানুষের ক্ষেত্রে এটা সম্ভব না, আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি, আমাদের গৌরবের বিষয়, কিন্তু এটা পালনের কোনো বিষয়।
কিভাবে কোনো জিনিস যদি আপনি পালন করতে চান, পালন করতে চাইলে হুবহু সেভাবেই পালন করতে হয় যেভাবে নবীজি পালনের কথা বলছে।
কিভাবে কোনো জিনিস যদি আপনি পালন করতে চান, পালন করতে চাইলে সেভাবেই পালন করতে হয় যেভাবে নবীজি পালনের কথা বলছে।
এবার বলেন, আমার নবী সিরতের মধ্যে আছে নামাজ পড়া, নবীজি সিরতের মধ্যে জীবনের মধ্যে আছে নামাজ পড়া।
এবার বলেন, আমার নবীর সিরতের মধ্যে আছে নামাজ পড়া, জীবনের মধ্যে আছে নবী বলছেন রাআইতুমুনি উসাল্লি, শোনো আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড়ো।
নবী বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, শোনো আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড়ো। আমরা চাইলে কি সেভাবে নামাজ পড়তে পারবো না?
আমরা চাইলে কি সেভাবে আমরা চাইলে নবীজি বলছেন আমি যেভাবে হজ করি তোমরা সেভাবে হজ করো, আমি যেভাবে খাবার খাই তোমরা সেভাবে খাবার খাও, আমি যেভাবে বড়দের শ্রদ্ধা করি তোমরা সেভাবে বড়দের শ্রদ্ধা করো, আমি যেভাবে ছোটদের স্নেহ করি
নবীজি বলছেন আমি যেভাবে হজ করি তোমরা সেভাবে হজ করো, আমি যেভাবে খাবার খাই তোমরা সেভাবে খাবার খাও, আমি যেভাবে বড়দের শ্রদ্ধা করি তোমরা সেভাবে বড়দের শ্রদ্ধা করো, আমি যেভাবে ছোটদের স্নেহ করি তোমরা সেভাবে ছোটদের স্নেহ করো। এগুলো করা সম্ভব নাকি সম্ভব না?
সম্ভব নাকি সম্ভব না?
সম্ভব। কিন্তু নবীজির মিলাদুন নবীর যে ইতিহাস, আমার আর আপনার মায়ের গর্ভকালীন সময়ের সেই ইতিহাস সম্ভব না।
সম্ভব। নবীজির ইতিহাস, আমার আপনার মায়ের গর্ভকালীন সময় সেই ইতিহাস সম্ভব না।
নবীজির যে জন্মকালীন ইতিহাস আপনার আর আমার ক্ষেত্রে এরকম সম্ভব না, সেইভাবে খতনাকৃত অবস্থায় দুনিয়াতে আসা।
নবীজির যে জন্মকালীন ইতিহাস আপনার আমার ক্ষেত্রে সম্ভব না সেভাবে খতনাকৃত অবস্থায় আমার আপনার পরিহিত অবস্থায় দুনিয়াতে আসা, আমার আপনার জন্মের সময় কোন রাজপ্রাসাদের ইট ভেঙে আমার আর আপনার জন্মের সময় আসমানের তারকা সামনে আসবে না।
আমার আর আপনার পক্ষে সম্ভব না পোশাক পরিহিত অবস্থায় দুনিয়াতে আসা। আমার আর আপনার জন্মের সময় কোন রাজপ্রাসাদের কোনো ইট ভেঙে পড়বে না। আমার আর আপনার জন্মের সময় আসমানের তারকা সামনে আসবে না। এই জন্য নবীজির হুবহু মিলাদুন নবী পালন করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব না।
এই জন্য নবীজির হুবহু মিলাদুন নবী পালন করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে আলোচনা করা সম্ভব, পালন করা সম্ভব।
আলোচনা করা সম্ভব, পালন করা সম্ভব না। যদি পালন করতে হয় হুবহু আমাকে দুনিয়া থেকে আবার বিদায় নিতে হইয়া হুবহু সেইভাবে পালন করতে হবে।
যদি পালন করতে হয় হুবহু আমাকে দুনিয়া থেকে আবার বিদায় নিতে সেইভাবে পালন করতে হবে।
হ্যাঁ, আমাদের নবীজি যেইভাবে দুনিয়াতে জন্মগ্রহণ করছেন এটা আমাদের জন্য গৌরবের বিষয়।
হ্যাঁ, আমাদের নবীজি যেইভাবে দুনিয়াতে জন্মগ্রহণ এটা আমাদের জন্য গৌরবের বিষয়।
পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা মিলাদ আছে, মিলাদুল নাস, মিলাদুল ইনসান, মিলাদুল হাইওয়ান, প্রত্যেকটা মানুষের এটা আছে, কিন্তু নবীজির মতো নাই।
প্রত্যেকটা মানুষের একটা মিলাদ আছে, মিলাদুল নাস, মিলাদুল ইনসান, মিলাদুল হাইওয়ান, প্রত্যেকটা মানুষের এটা আছে, কিন্তু নবীজির মতো নাই।
এটা আমাদের জন্য গৌরবের বিষয়।
এটা আমাদের জন্য গৌরবের বিষয়।
এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে করার চেষ্টা করব।
এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে করার চেষ্টা করব।
তাহলে নবীজির জীবনী শুধুমাত্র মিলাদ কেন্দ্রিক না, নবীজির জীবনী জীবনী প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা বাঁকে বাঁকে আমাদের জন্য নবীজির জীবনী অনুসরণীয়।
তাহলে নবীজির জীবনী শুধুমাত্র মিলাদ কেন্দ্রিক না, নবীজির জীবনী জীবনী প্রত্যেকটা জীবনের বাঁকে বাঁকে আমাদের জন্য নবীজির জীবনী অনুসরণীয়।
সিরাতুন নবী, সুরতুন নবী।
সিরাতুন নবী, সুরাতুন নবী।
সিরাতুন নবী মানে জীবনী, সুরতুন নবী মানে আমাদের নবীকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করছেন, তার অবয়ব গঠন, চেহারা সুন্দর আকৃতি কেমন ছিল।
সিরাতুন নবী মানে জীবনী, সুরাতুন নবী মানে আমাদের নবীকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন, তার অবয়ব গঠন, চেহারা কেমন ছিল।
দালাইলুন নবী মানে আমাদের নবীজিকে আল্লাহ তাআলা নবী হিসেবে এসে যে দুনিয়াতে পাঠাইছেন কোরআন সুন্নাহ দলিলের আলোকে।
দালাইলুন নবী মানে আমাদের নবীজিকে আল্লাহ তাআলা নবী হিসেবে এসে দুনিয়াতে পাঠাইছেন কোরআন সুন্নাহ দলিলের আলোকে।
এরপরে মুজিজাতুন নবী, আমাদের নবীজির জীবনে যে অলৌকিক ঘটনাগুলো ঘটছে এটা আর পৃথিবীর কোনো মানুষের ঘটনায়, এটাকে বলা হয় মুজিজাতুন নবী।
এরপরে মুজিজাতুন নবী, আমাদের নবীদের জীবনে যে অলৌকিক ঘটনাগুলো ঘটছে এটা আর পৃথিবীর কোনো মানুষের ঘটনায়, এটাকে বলা হয় মুজিজাতুন নবী।
হায়াতুন নবী মানে আমাদের নবী দুনিয়ার থেকে বিদায় নিলেও কবরের জগতে তিনি জীবিত, এটার নাম হায়াতুন নবী।
হায়াতুন নবী মানে আমাদের নবী দুনিয়া থেকে বিদায় নিলেও কবরের জগতে জীবিত, এটার নাম হায়াতুন নবী।
খাতামুন নবী মানে আমাদের নবীজির পরে আর কোনো নবী পৃথিবীতে আসবেন না, এটার নাম হলো খাতামুন নবী।
খাতামুন নবী মানে আমাদের নবীজির পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না, এটার নাম হলো খাতামুন নবী।
আর এরা সবগুলি সমষ্টির নাম হলো সিরাতুন নবী।
এরা সবগুলি সমষ্টির নাম হলো সিরাতুন নবী।
সবগুলি সমষ্টির নাম কি?
সবগুলি সমষ্টির নাম কি?
সিরাতুন নবী।
সিরাতুন নবী।
শুধুমাত্র মিলাদুন নবী আমাদের জন্য পালনীয় না, পুরো জিন্দেগিটাই আমাদের জন্য পালনীয়।
শুধুমাত্র নবী আমাদের জন্য পালনীয় না, পুরো জিন্দেগিটাই আমাদের জন্য পালনীয়।
মিলাদুন নবী আলোচনা করা আমাদের জন্য গৌরবের বিষয়, সওয়াবের কাজ।
মিলাদুন নবী আলোচনা করা আমাদের জন্য গৌরবের বিষয়, এটা আলোচনা পর্যন্ত সীমা রাখা যায়, পালনের মধ্যে আর যাওয়া যায় না।
এটা আলোচনা পর্যন্ত সীমা রাখা সীমা রাখা যায়, এটা পালনের মধ্যে আর যাওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার আমলের তৌফিক দান করে।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার আমলের তৌফিক দান করুন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।
আখির দাওয়ানা।